দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। রয়েছে রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার একুশ নভেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো দর্শক বাচ্চা সহ শাহিওয়াল এবং দেশাল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। শুরুতেই কিন্তু একটা দেখছি দর্শক, হাট সারা কিন্তু বাচ্চা গাভী কিন্তু শাহিওয়ালের ভিতরে। আজকে কাম হবো লয়, বসে বসে আছেন যে।
না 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 না, এখনো মোর কথায় আর আমার কথায় অনেক অনেক কম।
বয়স কেমন ভাই এটার? দুই দাঁত। তাহলে বাচ্চা গাভী দুটাই তো সেরা। গাভীর বয়সও কিন্তু কম দর্শক, প্রথম বাচ্চা এটাই, ডাবল নাইয়ের বাচ্চা। এই যে দু দাঁত বয়সের কিন্তু গাভী। কত চাই ভাইরা?
তিরিশ।
তিরিশ। আর বলে কেমন মোটামুটি? কত বলে?
বিশ ভাঙবে বলে পনেরো।
পনেরো। বিশ ভাঙে পনেরো, তিরিশ চাওয়া দাম কিন্তু দর্শক। এখানে একটা দেশাল কিন্তু দেখা যাচ্ছে, বাচ্চা কিন্তু লাল টুকটুকে সাইলের ভিতরে দর্শক।
বয়সটা ঠিক আছে, দেখো বয়সটা।
আট দাঁত বয়সের গাভী দর্শক এটা, আট দাঁত কিন্তু জয়েন বয়স। বাচ্চার সঙ্গে কিন্তু গাভীর সঙ্গে বাচ্চাটা ভালো আছে।
দেওয়া যাবে।
কত চাই ভাই?
একশো ভাই, একশো না, ছিয়ানব্বই।
একশো। ভাঙ্গে আলাপ নাই। কত বলছেন? ছিয়ানব্বই। ছিয়ানব্বই দাম দিচ্ছেন?
হ্যাঁ,
বাচ্চা ষাঁড় বাচ্চারা সাইলের ছিয়ানব্বই হিসাবের টাকা।
হিসাবের টাকা ভাই।
আচ্ছা আচ্ছা। এখানে কিন্তু একটা দেখছি দর্শক, এই যে বাচ্চা কিন্তু কোয়ালিটিতে দারুণ।
চাচা বয়স কেমন এটার? সাদাত বাচ্চা কিন্তু সাইলের পার্সেন্ট হেভি দর্শক, ডাবল নাই বাচ্চা এদের। আর সাদাত বয়সের সাইলের গাভী কিন্তু এটা। আর একটু দেখবো দর্শক কত চাই এবং কত বলে। কত চাচ্ছে ভাই এটা?
আঠারো আঠারো আঠারো
এক লাখ তেরো, আঠারো চাচ্ছে। বললেন কত?
দশ।
দশ। দশ কিন্তু দাম দিয়েছে দর্শক, এক লাখ আঠারো কিন্তু চা দাম শেষে। আর এই পাশে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু কিছু গাভী আছে দর্শক। বিশ ভাঙে কিন্তু আলোচনা নাই, ষাঁড় বাচ্চা। গাভীর বয়স কেমন কাকা এটা? সাত আট, সাত আট বয়সের কিন্তু গাভী দর্শক। তলা কিন্তু দারুণ, এই যে দারুণ তলার গাভী কিন্তু। বিশ ভেঙে কিন্তু বেচা কিনা করতে চায় না। কত বললেন শেষে?
পাঁচ হাজার
এক লাখ পাঁচ। আর ওনারা চাইছে দশ হাজার।
দশ হাজার।
দশ কিন্তু চাইছে দর্শক, এক লাখ পাঁচ পর্যন্ত কিন্তু দাম দিয়েছে। এই পাশে কিন্তু একটা সুন্দর গাভী দেখি আমরা, এটির এটিরও কিন্তু কাস্টমার আছে দর্শক, দেখাশোনা হচ্ছে। এটা কিন্তু অল্প বয়সের বাচ্চা, তবে ষাঁড় বাচ্চা কিন্তু।
যে দাম দেয় এই দামে কিন্তু কথাই চায় না, বলতে চায় না দর্শক। চাচার এটা বয়স কেমন কাকা? বয়স কেমন এটার? দুই দাঁত। আচ্ছা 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 আচ্ছা,
হয়নি, এটা তোকে কথা দু নম্বরই কথা না, চার দাঁত এখনো হয়নি,
না না ঠিক আছে, তো তিনটা
দু নম্বরই কথা কইনি। ওই যারা কিনবে তারা চার দাঁত ধরে এনে কিনবে, তিন দাঁতের করে চার দাঁত ধরবে।
তাহলে দু দাঁত পড়ে গিয়ে দু দাঁত কিন্তু উঠতেছে।
কোন আপনি আপনি একবারে বড় করে করবেন না ছোট করে করবেন? কোন হ্যাঁ কোন কোন গরু হবে না।
চার দাঁত ষাঁড় বাচ্চা কিন্তু। কত বললেন আপনি?
আশি বললাম ভাই।
আশি। চাচা কত চাইছেন শেষে?
একশো পনেরো,
এত ব্যবধানে হয় বেচা কেনা?
একশো ভেঙে বেশ পনেরো গরু তো
একশো পাঁচ কিন্তু শেষে চাওয়া দাম দর্শক। আর ভাই কিন্তু আশি পর্যন্ত দাম দিয়েছে।
দু হাজার কম তিন হাজার কম
দু দাঁত থেকে চার দাঁত হচ্ছে। সালাম ভাই, হয়েছে আপনাদের গরু কিছু?
কোনো পরামর্শের গোষ্ঠী দিতে করলাম তো আমার
ভাই
কতগুলো হলো আপনাদের?
চারটে হয়েছে ভাই
চারটা। দেশি তো মনে হয়।
দেশি
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগ করলে তো হেল্প করা যাবে, কি বলেন?
ইনশাল্লাহ।
নাম্বার দিয়ে দেন আপনি।
Zero one seven two eight three six zero seven three five.
Zero one seven two eight three six zero seven three four. আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু সার ভাইয়ের হেল্প পাবেন। কেনাকাটা কিন্তু স্পট আছে।
ওই মুখ
আর এটি দেখাচ্ছিলাম আপনাদের,
আপনি নেন, আপনার বাড়ি কোথায়?
দু দাঁত থেকে চার দাঁত হচ্ছে দর্শক। এটি আশি পর্যন্ত কিন্তু দাম দিয়েছে, শেষে কিন্তু একশো পাঁচ সাইড। ওটা দাদা কি খাচ্ছেন বাঙ্গারে? জর্দা
না বেটি এ নিট পারিস না রে পালোয়ান উঠ।
বেটি বাচ্চা। দাদা এটা গাভীর বয়স কেমন? ছ দাঁত। ছ দাঁত বয়সের কিন্তু গাভী দর্শক। তলা কিন্তু দারুণ আছে
বাপ মানুষ তো বলে বলে নয় ছয় কথা কোয়া যাবে না, ভাঙির যদি কথা কয় কি এলে হবে সত্য করি কয় না, তাহলে ভাবা যাবে।
দর্শক। দশ কিন্তু পার চাই এক লাখ। আর একটু ভাঙে জায়গা আছে, মোটামুটি ধারণা দিলাম দর্শক। সুন্দর সুন্দর কিন্তু গাভী ছিল, যে এই পাশে একটা কিন্তু দারুণ গাভী আছে। চাচা এটা বেটা না বেটি? এটা ওই দিক এটারও কিন্তু দারুণ তোলা দর্শক। আর ভিডিও লং করবো না, ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।